আজকে আমরা 7 নম্বর school Krishnanagar government girls high school সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদের কাছে একটা বিশেষ আবেদন রইল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার একটা অন্য একটা চ্যানেল আছে, সেটা হলো Prasun Ghosh explain physics channel. সেটা হলো অনলি সেখানে শুধুমাত্র ইংলিশ ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ ফিজিক্সেরই বিভিন্ন ভিডিও ইংলিশ ভার্সানে আপলোড করা হয়, সেটাও তোমরা দেখতে পারো, বিভিন্ন ভিডিও আপলোড করা হয়। যাই হোক, চলে আসছি আজকে প্রথম যে স্কুলটা আছে সেটা হলো Krishnagar government girls high school. দেখো, যে ধর্মে, তাহলে গ্রুপে এক একটা যে ধর্মের জন্য প্রবাহিতার পাশাপাশি দুটি স্তরের আপেক্ষিক গতিকে বাধা দেয় তাকে আমরা কি বলবো? অবশ্যই সান্দ্রতা বলবো। বিভিন্ন অপশান আছে, এটা সান্দ্রতা হবে। তারপর দেখো দুয়েরটা, কোনটি কৈশিকতার দৃষ্টান্ত নয়? এখানে বলা আছে, বিভিন্ন অপশান দেওয়া আছে, কঠিনে তরলের সংস্পর্শে তরল পৃষ্ঠ বক্র হওয়া, অপশান বি বলা আছে স্পঞ্জের জল শোষণ করার ক্ষমতা, মাটির কলসি পৃষ্ঠে ভিজে যাওয়া, আর জলে তেল ছড়িয়ে পড়া। তাহলে জলে তেল ছড়িয়ে পড়া এটা কিন্তু এই ঘটনার মধ্যে পড়ছে না। 3 নম্বর দেখো, বস্তুর বেগ এবং ভর দ্বিগুণ করা হলে তাহলে গতিশক্তি কত গুণ হবে? এটা 8 গুণ হবে, অনেকবার হয়েছে। আমি তোমাদের বলবো যে কার্যক্ষমতা শক্তি ক্লাস 9-এ একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সব ধরনের অঙ্ক, সব ধরনের থিওরি করা আছে, তোমরা ভালো করে দেখে নেবে, দেখবে অত্যন্ত উপকৃত হবে। তারপর দেখো চলে আসছি কার্যের মাত্রীয় সংকেত। কার্যের মাত্রীয় সংকেত আমরা বলবো M L to the power 2 T to the power -2। তারপর দেখো দুইয়ের পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটা বেশি মৌলিক? আমরা অবশ্যই বলবো বিকৃতি বেশি মৌলিক। পীড়ন ও বিকৃতির মধ্যে আমরা বলবো বিকৃতি বেশি মৌলিক। বার্নৌলির নীতি কোন সংরক্ষণ সূত্র মেনে চলে? বার্নৌলির নীতি এটা আমরা বলবো সেটা শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে, শক্তি। চাঁদের সাইফন কাজ করে কি? চাঁদের সাইফন কাজ করে না, কারণ চাঁদে যেহেতু বায়ু নেই, বায়ু না থাকলে সাইফন কাজ করবে না।
তারপর দেখো, কোনো বস্তুকে জলে ডোবালে হালকা বোধ হয় কেন? মনে রাখবে, কোনো বস্তুকে যখন জলে ডোবানো হয় তখন তার ওজনটা মানে বস্তুর ওজনটা নিচের দিকে কাজ করে, আর ঊর্ধ্বমুখী প্লবতা সেটা হলো কাজ করছে। তাহলে ওজনের বিপরীতে যেহেতু প্লবতা কাজ করে, তাহলে ওজনের একটা আপাত হ্রাস ঘটছে, তাই হালকা মনে হচ্ছে। তাহলে যখন কোনো বস্তুকে জলে ডোবানো হয় তখন ওজন নিম্ন দিকে কাজ করে, উপর দিকে ঊর্ধ্বমুখী প্লবতাটা কাজ করছে। তাহলে যেহেতু ওজন নিচের দিকে প্লবতা উপর দিকে একটা লব্ধি বল কাজ করছে, তাহলে সে অর্থাৎ ওজনের আপাত হ্রাস ঘটছে, এই জন্যই হালকা মনে হয়। অথবা প্রশ্ন দেখো, ঘনত্ব এবং আপেক্ষিক ঘনত্বের মধ্যে পার্থক্য। ঘনত্ব আপেক্ষিক ঘনত্বের মধ্যে পার্থক্য আমি বলছি, তোমরা ভালো করে শুনে নাও, আর খাতায় লিখে করানোর সময় নেই, আমি ভালো করে ব্যাখ্যা করে দিচ্ছি, তোমরা ভালো শুনলে কথাগুলো শুনলে তোমরা বুঝতে পারবে। ঘনত্ব বলতে ঘনত্বের সংজ্ঞা আমরা বলবো, ঘনত্বের সংজ্ঞা বলবো, আপেক্ষিক ঘনত্বের সংজ্ঞা বলবো। ঘনত্বের সংজ্ঞা আমরা জানি যে একক আয়তনের ভরকে আমরা কি বলবো, মানে একক আয়তনের ভরকে ঘনত্ব বলবো। আর আপেক্ষিক ঘনত্ব মানে কোনো পদার্থ 4 ডিগ্রি সেন্টিগ্রেড জল অপেক্ষা যতগুণ ভারী তাকে আপেক্ষিক ঘনত্ব বলে। তাহলে ঘনত্ব মানে একক আয়তনের ভরকে আমরা কি বলবো, ঘনত্ব বলবো। আপেক্ষিক ঘনত্ব মানে কোনো পদার্থ তার সম আয়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জল অপেক্ষা যতগুণ ভারী তাকে আমরা কি বলবো, আপেক্ষিক ঘনত্ব বলবো। ঘনত্বের একক আছে, ঘনত্বের একক আছে এবং ঘনত্বের একক আছে, সে ঘনত্বের একক হলো এসআই পদ্ধতিতে ঘনত্বের একক হলো কেজি পার মিটার কিউব, আর সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হলো গ্রাম পার সেমি কিউব। আর আপেক্ষিক ঘনত্বের কোনো একক নেই, এটা মাত্রাহীন রাশি। আর ঘনত্বের মাত্রা আছে, ঘনত্বের মাত্রাকে আমরা লিখব সেটা হলো M L to the power -3। তাহলে ঘনত্বের অবশ্যই মাত্রা আছে M L to the power -3, কিন্তু এর মাত্রা নেই। তাহলে তিনটে পার্থক্য, একটা হলো সংজ্ঞা দিয়ে হয়ে গেল, একটা একক দিয়ে হয়ে গেল, একটা মাত্রা দিয়ে। ঘনত্বের মাত্রা আছে, ঘনত্বের একক আছে, এর একক মাত্রা কিছু নেই, একটা সংজ্ঞা দিয়ে হয়ে যাচ্ছে। তাহলে ঘনত্বের আমরা যদি একক বলি, সিজিএস একক হলো গ্রাম পার সেমি কিউব, আর এসআই পদ্ধতি হলো কেজি পার মিটার কিউব। আপেক্ষিক ঘনত্বের কোনো একক নেই। ঘনত্বের মাত্রাকে লিখে দিয়েছি M L to the power -3, আপেক্ষিক ঘনত্বের কোনো মাত্রা নেই। তারপর দেখো, অভিকর্ষ স্থিতিশক্তি কখন ধনাত্মক ও কখন ঋণাত্মক হবে। যখন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে ওপরে তোলা হবে, যখন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে ওপরে তোলা হবে তখন ইপির মানটা আমরা প্লাস বলবো, অর্থাৎ ধনাত্মক হবে। যখন একটা বস্তুকে মানে ভূপৃষ্ঠ থেকে মানে ভূগর্ভের মধ্যে নিয়ে যাওয়া হবে তখন সেটা ইপির মানটা কী হবে, মাইনাস হবে। অর্থাৎ যখন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে ওপরে তোলা হবে তখন অভিকর্ষ স্থিতিশক্তি ধনাত্মক হবে। যখন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভের দিকে নিয়ে যাওয়া হবে বা ভূগর্ভে প্রবেশ করানো হবে তখন যে স্থিতিশক্তির মানটা মাইনাস হবে, ঋণাত্মক হবে। তারপর দেখো, একটি হালকা একটি ভারী বস্তু গতিশক্তি সমান, কোনটির ভরবেগ বেশি হবে? একটি হালকা একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, কোনটির ভরবেগ বেশি হবে? দেখ, আমরা জানি, এটা আমরা জানি যে পি সমান √2 ME, P সমান √2 ME। তাহলে আমাকে বলা আছে গতিশক্তি সমান, গতিশক্তি সমান, এখানে ইটা হলো গতিশক্তি। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত করতে পারি যে P proportional √M করতে পারি। কেন? কারণ এখানে বলা আছে গতিশক্তি সমান, তাহলে এটা কনস্ট্যান্ট, গতিশক্তি সমান মানে এটা হলো ধ্রুবক হয়ে গেল, দুইটা ধ্রুবক আছে, তাহলে আমরা বলতে পারি E proportional √M বলতে পারি। তাহলে যেটা ভারী, অর্থাৎ যে বস্তুটা ভারী তার ভরবেগ বেশি হবে, কারণ এটা সরল সম্পর্কে আছে, P proportional √M। তাহলে ভর বাড়লে ভরবেগ বাড়বে, ভর কমলে ভরবেগ কমবে। তাহলে যার ভরটা বেশি, মানে যেটা ভারী বস্তু তার ভরবেগ বেশি হবে। তাহলে কীভাবে পরীক্ষায় লিখবে একটু ভালো করে দেখে নাও। P proportional √2 ME, P মানে রৈখিক ভরবেগ, এম মানে বস্তুর ভর, ই মানে গতিশক্তি। যেহেতু গতিশক্তি সমান, তাহলে এইটা ই এবং 2 এটা ধ্রুবক হয়ে গেল, তাহলে আমরা বলতে পারি পি সমানুপাতি √M। অর্থাৎ ভর বাড়লে, ভর যদি বাড়ে তাহলে রৈখিক ভরবেগ বাড়বে, ভর কমলে রৈখিক ভরবেগ কমবে। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত করতে পারছি যার ভর বেশি তাহলে তার ভরবেগ বেশি হবে, আর যার ভর কম তার ভরবেগ কম হবে। তাহলে এখান থেকে পড়টা এখান থেকে নাও, তাহলে দেখানো ভারী, তাহলে দেখানো হালকা ভারী বস্তুর গতিশক্তি সমান, কার ভরবেগ বেশি হবে? তাহলে ভারী বস্তুর ভরবেগ বেশি হবে। তাহলে এটা আমরা লিখব ভারী বস্তু। ব্যাখ্যাটা করে দিলাম, ব্যাখ্যাটা অবশ্যই তোমরা লিখে নেবে। এরপর দেখো, একটি হালকা একটি ভারী বস্তুর ভরবেগ সমান, কার গতিশক্তি বেশি হবে? দেখে নাও। তাহলে দুইয়ের প্রশ্ন উত্তর দেখে নাও, একই সূত্রভাবে আসবে। তাহলে পি সমান √2 ME, এটা আমরা বলবো। এখানে আমাকে বলেছে ভরবেগটা, এখানে আমাকে বলেছে ভরবেগ সমান, তাহলে ভরবেগ সমান মানে আমরা যদি উভয় দিকে আমি স্কোয়ার করে দিই তাহলে পি স্কোয়ার সমান 2 ME, তাহলে এখান থেকে পি স্কোয়ার বাই 2 এটা আমরা কি বলবো, এমই বলবো। তাহলে এখানে এমিটা আমার কনস্ট্যান্ট বা ধ্রুবক বলবো, একই হয়ে যাবে। তাহলে এখানে আমরা বলবো E proportional 1 by M। তাহলে E proportional 1 by M, এখানে আমরা কি বলবো ভালো করে দেখে নাও, E proportional 1 by M, অর্থাৎ যার যে বস্তুটা হালকা তার গতিশক্তি বেশি হবে। তাহলে হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে, ভারী বস্তুর গতিশক্তি কম হবে। এখান থেকে এই সিদ্ধান্ত করতে পারি। দেখে নাও, তাহলে কার গতিশক্তি বেশি হবে? এটা হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে।
হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে। তারপরে দেখো একটি তরল বা গ্যাসের ইয়ং গুণাঙ্ক কত হবে? তরল বা গ্যাসের ইয়ং গুণাঙ্কের কোনো মান থাকবে না, ইয়ং গুণাঙ্ক শুধুমাত্র কঠিন পদার্থে থাকবে। দেখে নাও, তারপরে একটা অঙ্ক আছে, এটা থিওরি বলতে পারো। দুটি তরলের ঘনত্ব বলা আছে, সমভরে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব কত হবে? দেখে নাও, এর ভর দুটি পদার্থের ভর আমরা এম বলছি, তাহলে ডি ওয়ান ঘনত্ব বিশিষ্ট, ডি ওয়ান ঘনত্ব বিশিষ্ট পদার্থের আয়তন, ডি ওয়ান ঘনত্ব বিশিষ্ট পদার্থের আয়তন আমরা বলবো M by D one. D two ঘনত্ব বিশিষ্ট পদার্থের আয়তন আমরা বলবো এম বাই ডি টু, এটা বলবো। তাহলে মিশ্রণের মোট ভর, মিশ্রণের মোট ভর তাহলে এম প্লাস এম, এটা আমরা টু এম বলবো। তাহলে মিশ্রণের মোট আয়তন এটা M by D one plus M by D two. তাহলে মিশ্রণের মোট আয়তন M by D one plus M by D two. তাহলে এখান থেকে আমরা যদি এম কমন নিই, one by D one plus one by D two, তাহলে এখান থেকে দেখো এম, এটা ডি ওয়ান ডি টু, এটা D two plus D one, তাহলে M into D one plus D two আর এটা বাই ডি ওয়ান ডি টু, এটা হলো। তাহলে এবার আমরা করবো অতএব মিশ্রণের ঘনত্ব, মিশ্রণের ঘনত্ব ভর বাই আয়তন, ভর মানে টু এম, আয়তন মানে M into D one plus D two by D one D two. তাহলে এটা করলে এম কেটে গেল, তাহলে two D one D two by D one plus D two, এটা আমি বলতে পারি। তাহলে দেখে নাও, তাহলে পদার্থের মোট ভর আমরা এম বলছি, ডি ওয়ান ঘনত্ব বিশিষ্ট পদার্থের আয়তন M by D one, D two ঘনত্ব বিশিষ্ট পদার্থের আয়তন এম বাই ডি টু। তাহলে মিশ্রণের মোট ভর, মিশ্রণের মোট আয়তন বার করে নিলাম, বার করে নিয়ে মিশ্রণের ঘনত্ব ভর বাই আয়তন মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দেখো two D one D two by D one plus D two.
তারপর দেখো গ্রুপ বি এর প্রশ্ন, 106 সংকেত বিশিষ্ট, 106 সংকেত বিশিষ্ট যৌগটির কোনটা? 106 এখানে সংকেত যৌগটার নাম হলো, আমরা বলবো সেটা হলো এইটা Na2CO3। Na2CO3 কেন? দেখো এখানে Na2CO3 মানে N মানে 23, 23 ইন্টু 2 প্লাস C মানে আমরা বলবো 12, আর অক্সিজেন মানে আমরা বলবো সেটা 16 ইন্টু 3। এটা করলে যেটা আসবে সেটা হলো 106 আসবে, 106 গ্রাম। তারপরে দেখো কডলিভার তেল, কডলিভার তেল এটা হলো একটা ইমালসন। বিলীয়মান রং, বিলীয়মান রং হলো এখানে যে অপশানগুলো আছে সেটা হলো অপশান সি হবে, সেটা NH4OH এবং ফেনলাপথলিন, মানে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের দ্রবণে যদি ফেনলাপথলিন যোগ করা হয় যে বেগুনি বর্ণের দ্রবণ তৈরি হয় তাকে বলা হয় বিলীয়মান রং। তাহলে NH4OH plus phenolphthalein. তারপর দেখো পাঁচেরটা ZnO, ZnO হলো কোন অক্সাইড? অপশান সি হলো উভধর্মী অক্সাইড। এসটিপিতে একটি পরমাণুর, এসটিপিতে একটি গ্যাসের 48.8, এসটিপিতে একটি গ্যাসের 44.8 লিটার আয়তনের ভর 56 গ্রাম, আণবিক সংকেত কোনটা হবে বলতে বলেছে। এটা আমরা N2 বলবো, অবশ্যই N2 বলবো। তারপর দেখো 96 গ্রাম অক্সিজেনে কত মোল আছে? 96 গ্রাম মানে আমরা অক্সিজেন মানে আমরা এটা 3 মোল বলবো, 3 মোল বলবো। তারপর দেখো CrO3 কী ধরনের অক্সাইড? CrO3, CrO3 এটা আমরা বলবো আম্লিক অক্সাইড, CrO3 আমরা বলবো আম্লিক অক্সাইড। জল বিকর্ষী কোলয়েড, জল বিকর্ষী কোলয়েড এটার নাম হলো S2S3, এটার নাম হলো arsenic sulphide. S2S3, S2S3 এটা হলো arsenic sulphide sol, arsenic sulphide sol, এটা মনে রাখবে। তারপর দেখো 4.5 গ্রাম জলে অণুর সংখ্যা কত? দেখে নাও, 18, তাহলে জল H2O এর আণবিক ভর 18, 18 গ্রাম জলে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23, একে বার করছি 4.5-এ বার করছি, বার করলে দেখো যেটা আসছে 1.5055 into 10 to the power 23। তাহলে এটা হলো অণুর সংখ্যা পেয়ে গেলাম। এবারে যদি এর সঙ্গে এক্সট্রা পার্ট যদি পরীক্ষায় পড়ে যে কটা হাইড্রোজেন পরমাণু থাকবে, তাহলে হাইড্রোজেন পরমাণু বার করতে গেলে 2 দিয়ে গুণ করে দেবো। আর যদি বলে অক্সিজেন পরমাণু কটা থাকবে, তাহলে এইটাই হবে। তারপর দেখো প্রকৃত দ্রবণ এবং কোলয়েড দ্রবণের দুটো পার্থক্য বলতে পারি। প্রকৃত দ্রবণ আমরা বলবো সেটা হলো সমসত্ব স্বচ্ছ প্রকৃতির, আর কোলয়েড দ্রবণ অসমসত্ব অস্বচ্ছ প্রকৃতির। প্রকৃত দ্রবণ সমসত্ব স্বচ্ছ প্রকৃতির, কোলয়েড দ্রবণ অসমসত্ব অস্বচ্ছ প্রকৃতির। প্রকৃত দ্রবণে কণার ব্যাস 10 to the power -8 centimetre, তার থেকে কম বা সমান, আর এখানে যে কণার ব্যাস সেটা 10 to -7 থেকে 10 to -5 centimetre. তিনেরটা দেখে নাও। দেখো তিনেরটা বলা হচ্ছে জিঙ্ক ও অতিলঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়াটা সমীকরণ সহ লিখতে বলছে। জিঙ্ক এবং অতিলঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায়, জিঙ্ক এবং অতিলঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায়, জিঙ্ক এবং অতিলঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় নাইট্রেট লবণ, অ্যামোনিয়াম নাইট্রেট ও জল উৎপন্ন হয়, জল উৎপন্ন হয়। তাহলে Zn 4Zn, তাহলে Zn plus HNO3, এটা আমরা বলবো ZnNO3 whole 2 plus NH4NO3 plus H2O। তাহলে এখানে 4, এখানে আমরা 10 বলবো, এখানে 4, এখানে 3 বলবো। তাহলে জিঙ্ক এবং অতিলঘু HNO3 বা নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রেট লবণ, অ্যামোনিয়াম নাইট্রেট এবং জল উৎপন্ন হয়। Zn plus HNO3 সমান ZnNO3 whole 2 plus NH4NO3 plus H2O, এটা উৎপন্ন হচ্ছে। ভালো করে বিক্রিয়াটা করবে। তারপরে দেখো 8-এর 1-এরটা দেখে নাও। 11.2 লিটার NH3 পরমাণুর সংখ্যা কত? 22.4 লিটার NH3-তে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23 T। এখানে 1 লিটারে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23, 22.4 এটা হলো। তাহলে এসটিপিতে 11.2 লিটার, এতে অণুর সংখ্যা কত হবে? তাহলে 6.022 into 10 to the power 23 into 11.2 by 22.4, এটা কাটাকাটি করলে 2। তাহলে এটা আমরা করতে পারি কত? এটা করতে পারি 3.011 into 10 to the power 23 T। তাহলে NH3 এর পারমাণবিকতা মানে পারমাণবিক সংখ্যা, পারমাণবিকতা কত? সেটা হলো 4। এন মানে একটা, এইচ মানে তিনটে, তাহলে একটা প্লাস 3 চারটে। তাহলে NH3-র পারমাণবিকতা 4, তাহলে এসটিপিতে 11.2 লিটার NH3 পরমাণুর সংখ্যা কত হবে? 4 ইন্টু অণুর সংখ্যা হয়ে যাবে, 4 ইন্টু অণুর সংখ্যা মানে 12.044 into 10 to the power 23 T।
তারপরে দেখো কি কি উপায়ে একটি অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করা যায়। 1 নম্বর পয়েন্ট হলো নির্দিষ্ট উষ্ণতায় কিছু পরিমাণ দ্রাব যোগ করতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হলো দ্রবণের উষ্ণতা বৃদ্ধি করতে হবে। তাহলে দ্রবণের উষ্ণতা বৃদ্ধি করলে অসম্পৃক্ত দ্রবণ সম্পৃক্তে পরিণত হবে, আর অসম্পৃক্ত দ্রবণে যদি কিছু পরিমাণ দ্রাব যোগ করা হয় তাহলে দ্রবণটা সম্পৃক্তে পরিণত হবে। নম্বর যে প্রশ্নটা আছে, মাটির পিএইচ হ্রাস পাওয়ার কারণ কি? আমরা লেবু পাতায় মানে বিভিন্ন রকম জৈব অ্যাসিড থাকে, দীর্ঘদিন ধরে ওই পাতাগুলো যদি গাছের তলায় পড়ে এবং মাটির সঙ্গে মেশে তাহলে মাটি আম্লিক হয়ে পড়ে এবং মাটির পিএইচ কমে যায়। তাহলে মাটির পিএইচ হ্রাস পাওয়ার, মাটির পিএইচ কেন হ্রাস পায়? 1 নম্বর পয়েন্ট হলো অম্লবৃষ্টি হলে। 1 নম্বর যদি অম্লবৃষ্টি হয় তাহলে মাটির পিএইচ হ্রাস পাবে। আর 2 নম্বর পয়েন্ট তোমরা মনে রাখবে, আমড়া, তেঁতুল, লেবু এই সকল যে গাছের পাতার মধ্যে জৈব অ্যাসিড থাকে, সেই জৈব অ্যাসিডের ওই পাতাগুলো যদি মাটিতে পড়ে যায় তাহলে মাটির পিএইচ হ্রাস পায়।